করোনাকালেও আলু রপ্তানিতে রেকর্ড। করোনাকালে দেশের রপ্তানি বাণিজ্যে নেতিবাচক প্রভাব পড়লেও চট্টগ্রাম সমুদ্র বন্দর দিয়ে রেকর্ড পরিমাণ আলু রপ্তানি হয়েছে। চলতি অর্থবছর শেষ হতে এখনও আড়াই মাস বাকি থাকলেও গত অর্থবছরের চেয়ে পনেরো হাজার একশো একানব্বই মেট্রিক টন আলু রপ্তানি বেশি হয়েছে। অর্থবছর শেষে এই পরিমাণ আরও প্রায় আরও পাঁচ হাজার টন বেশি হবে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। দুই হাজার বিশ একুশ অর্থ বছরের পনেরো এপ্রিল পর্যন্ত আলু রপ্তানি হয় ছেচল্লিশ হাজার পাঁচশো তিরানব্বই মেট্রিক টন। দেশে মোট আলু রপ্তানির পঁচানব্বই ভাগ সম্পন্ন হয় চট্টগ্রাম বন্দর দিয়ে, বাকি পাঁচ ভাগ বাংলাবান্ধা দিয়ে রপ্তানি হয়। বিশ্বের বিভিন্ন দেশে আলু রপ্তানি মেট্রিক টন প্রতি গড় মূল্য দুশো পঞ্চাশ ইউএস ডলার। দুই হাজার বিশ একুশ অর্থ বছরে আলু রপ্তানি করে বাংলাদেশ আয় করেছে এগারো দশমিক ছয় পাঁচ মিলিয়ন ইউএস ডলার। আলু রপ্তানিকারকরা জানান, দেশের রপ্তানি খাতকে উৎসাহিত করতে সরকার আলু রপ্তানি খাতে নগদ বিশ শতাংশ আর্থিক প্রণোদনা প্রদান করছে। তাছাড়া দেশে আলুর মোট চাহিদার প্রায় ত্রিশ ভাগ বেশি উৎপাদন হয়। বিশ্ববাজারেও বাংলাদেশ উৎপাদিত আলুর প্রচুর চাহিদা। বিশ্ববাজারের চাহিদাকে কাজে লাগানো গেলে বাংলাদেশ এই খাত থেকে প্রচুর বৈদেশিক মুদ্রা অর্জন করতে পারবে। চট্টগ্রাম সমুদ্র বন্দরে উদ্ভিদ সংগনিরোধ কেন্দ্র বা প্ল্যান্ট কোয়ারেন্টাইন স্টেশনের তথ্য অনুসারে দুই হাজার বিশ একুশ অর্থ বছরের পনেরো এপ্রিল পর্যন্ত আলু রপ্তানি হয় ছেচল্লিশ হাজার পাঁচশো তিরানব্বই মেট্রিক টন। এছাড়া উনিশ বিশ অর্থ বছরে চট্টগ্রাম সমুদ্র বন্দর দিয়ে একত্রিশ হাজার চারশো দুই মেট্রিক টন, দুই হাজার আঠারো উনিশ অর্থ বছরে বত্রিশ হাজার উননব্বই মেট্রিক টন, দুই হাজার সতেরো আঠারো অর্থ বছরে এই সংখ্যা ছিল উনত্রিশ হাজার তিনশো উনষাট মেট্রিক টন আলু রপ্তানি হয়। কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের হিসেব অনুযায়ী দেশে গড়ে প্রায় আশি লাখ টন আলু উৎপাদিত হচ্ছে। দেশের চাহিদার বিপরীতে প্রায় ত্রিশ ভাগ উৎপাদন বেশি হওয়ায় আলু চাষিরা ন্যায্য মূল্য পায় না। উৎপাদন মৌসুমে ন্যায্য মূল্যের আশায় বিকল্প হিসেবে কোল্ড স্টোরেজে সংরক্ষণ করতে না পেরে আলু চাষিরা অনেক সময় তা কম মূল্যে বিক্রি করে দেয়। উৎপাদন উদ্বৃত্ত আলু রপ্তানিতে সরকার আরও উদ্যোগী হলে রপ্তানি খাতে আলু মাইলফলক সৃষ্টি করতে পারবে বলে মনে করেন সংশ্লিষ্টরা। তাই গত বছরের তুলনায় আলু রপ্তানির পরিমাণ বেড়েছে এবছর। এটি কৃষিপণ্যের রপ্তানিতে ইতিবাচক, তবে এই পরিমাণকে আরও দ্বিগুণ করারও সুযোগ রয়েছে।